আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই বিভিন্ন নিউজ মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি সিলেটের এমসি কলেজের একজন ছাত্রকে শিবিরের সক্রিয় সদস্য নাকি পায়ের রগ কেটে দিয়েছে। সে ছেলেটা লাইভে ভিডিওতে এসে সকল কিছু বলতেছে, প্রতিবাদ করার কারণে নাকি শিবিরের ছেলেরা তার পায়ের রগ কেটে দিয়েছে। কিন্তু যে লাইভে এসে কথাগুলো বলেছে তাকে দেখতেও শিবিরের মতো মনে হয়েছে, আমার ব্যক্তিগত অভিমত। আপনাদের কি মনে হয়েছে ব্যাপারটা জানি না। আর তার পরিচয়ও বাহির করার প্রয়োজন আছে এবং কে তার রগ কেটেছে, এটা শিবিরের কর্মী কে, তার নাম কি, সেগুলোরও পরিচয় এখনও পাওয়া যায়নি। এখন আমার থেকে মনে হচ্ছে এটা তাদের একটা নাটক হতে পারে, কারণ বৈষম্য বিরোধী আর শিবির এরা যে মিলেমিশে একাকার, এরা যে একই টিম এবং এ টিম বি টিম সকলে বুঝতে পেরেছে। সেই কারণে একটি নাটক সাজিয়েছে যাতে শিবির আর বৈষম্যের মধ্যে তাদের কোনো সম্পর্ক নেই। শিবির একটি আলাদা সংগঠন, বৈষম্য বিরোধী একটি আলাদা সংগঠন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারা একটি মিছিল বাহির করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওইখানে এবং ঢাকার ওইখানের মধ্যে শিবিরের বিরুদ্ধে। এটাও দেশের মানুষকে দেখাচ্ছে যে দেখেন, আমরা শিবিরের পক্ষেও না, আওয়ামী লীগের পক্ষেও না, ছাত্রলীগের পক্ষেও না, আমরা সাধারণ ছাত্র। কারণ তাদের উপর যদি কোনো এফেক্ট আসে কোনো ছাত্র সংগঠনের, তাহলে জনগণ তাদের পক্ষে থাকবে। এগুলো বোঝানোর জন্য তারা সাধারণ ছাত্র হিসেবে থাকতে যাচ্ছে। মূলত তারা পুরোপুরি শিবির নিয়ন্ত্রিত। হাসনাত আবদুল্লাহ যে আছে সে পুরোপুরি শিবিরের একজন সক্রিয় কর্মী, এটা একদম দিনের মতো পরিষ্কার। এইরকম আরও অনেকেই আছে সক্রিয়ভাবে শিবিরের কর্মী এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। এবং বাংলাদেশের যতগুলো জায়গার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি দেওয়া হয়েছে, সকল জায়গায় সকলেই শিবিরের কর্মী, কোনো ছাত্র দলের কর্মী নেই, কোনো ছাত্রলীগের কর্মী নেই, অন্যান্য সংগঠনেরও কর্মী নেই। সকল শিবিরের কর্মীকে বৈষম্য বিরোধী ছাত্র দলের প্ল্যাটফর্মটার আন্ডারে এনে তাদেরকে কমিটিতে নেতা বানিয়ে দেওয়া হয়েছে। আর একটি কথা আছে, বলো উন্নত মমশির, একই সাপের দুই বিষ, বৈষম্য বিরোধী আর শিবির। এটাই হচ্ছে মেইন কথা। বৈষম্য বিরোধী আর শিবির হচ্ছে একই সাপের দুই বিষ। এরা যেরকম আওয়ামী লীগকে আর বিএনপিকে বলে, ছাত্রদল আর ছাত্রলীগকে বলে, এরাও মেইন কিন্তু একই সাপের দুই বিষ, বৈষম্য আর শিবির। এরা একসাথেই কাজ করে, শুধু নামটা ভিন্ন বি টিম হিসেবে রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র শিবিরের, কিন্তু দিন শেষে তারা হচ্ছে শিবির। তাদের সকল কার্যক্রম কিন্তু শিবিরে নিয়ন্ত্রণ করে। ঢাকা ভার্সিটি বলেন, কুয়েট বলেন, চুয়েট বলেন, চট্টগ্রাম ভার্সিটি বলেন এবং বিভিন্ন ধরনের কলেজ আছে, সকল জায়গায় তারা কিন্তু দখল করে বসে আছে। এখন যদি ছাত্রদল বা ছাত্রলীগ দখল করতে যায়, বলবে যে সাধারণ ছাত্রীরা নেমে, এরা ছাত্ররা নেমে যে এখানে কোনো ছাত্র রাজনীতি হবে না, কোনো ধরনের রাজনীতি আমরা করতে দিব না। এরা হচ্ছে যে শিবির, সাধারণ ছাত্র ছায়ার নিচে এসে ফাইট করবে ছাত্রদলের সাথে, ছাত্রলীগের সাথে। যখন মাইর খাবে বলবে সাধারণ ছাত্রদেরকে মারা হয়েছে, ছাত্রদলের কর্মীরা মেরেছে, ছাত্রলীগের কর্মীরা মেরেছে ক্যাম্পাস দখল করার জন্য। ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি চলবে না, কিন্তু ছাত্র রাজনীতি অলরেডি শিবিরে করতেছে এবং তারা দখল করে রেখে দিয়েছে। এখন শিবিরের নাম দিয়ে যদি দখল করে রেখে দেয় বা শিবিরের নাম দিয়ে যদি ফাইট করতে আসে, তারা সাধারণ জনগণ খেপে যাবে, বলবে যে শিবিরকে তো সাধারণ জনগণ পছন্দ করে না। সেখানে তারা শিবিরের পরিচয় আসে না, সাধারণ ছাত্রের পরিচয়ে এসে তারা ফাইট করে ছাত্র দলের সাথে, তাদেরকে ছাত্র রাজনীতি করতে দিবে না এবং আন্দোলনও শুরু করে দেয়, এই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি হবে না, ওই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি হবে না। কিন্তু ওরা নিজেরা ছাত্র রাজনীতি করেই ক্যাম্পাসগুলো দখল করে রেখেছে। এ হচ্ছে তাদের আসল পরিচয়। আসলে শিবির আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা হচ্ছে যে মুদ্রার এপিটোপিট, সাধারণ জনগণকে শুধু আইওয়াশ করা হচ্ছে। এরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বি টিম প্ল্যাটফর্ম নিয়ে জনগণের কাছে থাকতে পছন্দ করতেছে এবং তাদের যুব সংগঠন হচ্ছে যে জাতীয় নাগরিক ঐক্য, মেইন সংগঠন হচ্ছে যে জামায়াত ইসলামী। এটাই হচ্ছে যে এদের মেইন রাজনৈতিক ইথিক্স। সাধারণ জনগণরা তো এত ডিপলি অনেক কিছু বুঝবে না, এগুলো বোঝার জন্য মাথা ঘামাতে হয়। একদম প্রত্যন্ত গ্রামের একজন মানুষ এসব রাজনীতির ইথিক্স সম্বন্ধে কী বুঝবে? এত ডিপলি গিয়ে তো রাজনৈতিক ব্যাপার নিয়ে মাথা ঘামাতে পারবে না। তারা তখন এইসব ছাত্রদের প্রতি সিম্পেথি হয়ে যায়, ছাত্রদের পক্ষে কথা বলে। কারণ মানুষ তো আর বুঝে না যে এরা ছাত্র না, এরা হচ্ছে ছাত্র শিবিরের সক্রিয় কর্মী। এটাই বাংলাদেশে ঘটতেছে, এটাই বাংলাদেশের মানুষকে আইওয়াশ করে বিগত 6-7 মাস ধরেই এসব বাংলাদেশে চলতেছে। বাংলাদেশের মানুষের বোঝার প্রয়োজন হয়েছে, এখন বাংলাদেশের মানুষ সোচ্চার হওয়া প্রয়োজন। এদের বিরুদ্ধে কথা বলতে হবে, কারণ এরা দেশকে ধ্বংস করে দিচ্ছে। ধন্যবাদ সকলকে।